আমাদের অনেকের কাছে ইংরেজি যেন একটি ভয়ের নাম, অথচ এখন ইংরেজি না জানা থাকলে চলা খুবই মুশকিল। আপনি চাকরির জন্য ইন্টারভিউ দিবেন কিংবা সঠিকভাবে আপনার মোবাইল অ্যাপ, সোশ্যাল মিডিয়া আর ইন্টারনেট ব্যবহার করবেন, তাহলে ইংরেজি ছাড়া আপনার উপায় নেই। ইংরেজি যেহেতু আন্তর্জাতিক ভাষা, আমাদের প্রায়ই বিভিন্ন পরিস্থিতিতে ভিন্ন দেশি কারোর সাথে যোগাযোগ করার বা কথা বলার প্রয়োজন হয়। এক্ষেত্রে একমাত্র মাধ্যম হলো ইংরেজি। তাই ইংরেজিকে আর ভয় পাওয়া চলবে না। ইংরেজি নিয়ে এই ভয়কে যেন জয় করতে পারেন, সেজন্য আমরা আপনার কাছে নিয়ে এসেছি সহজে ইংরেজি শেখার এবং প্র্যাকটিস করার জন্য সুনিপুণভাবে তৈরি কোর্স English Language Skills. একটি নতুন ভাষা শিখতে আমাদের নানা রকম জড়তা কাজ করে। সেই জড়তা ভেঙে কি করে যে কোনো পরিস্থিতিতে আপনি সাবলীলভাবে ইংরেজিতে কথোপকথন চালিয়ে যেতে পারেন এবং আপনার প্রয়োজনটুকু বোঝাতে পারেন, তা আলোচনা করা হয়েছে এই কোর্সটিতে। সঠিক নির্দেশনা আর অনুশীলনের মাধ্যমে প্রতিদিনকার সাধারণ কথাবার্তায় ইংরেজি ব্যবহারে আত্মবিশ্বাসী হয়ে উঠতে আজই এনরোল করুন আমাদের English Language Skills কোর্সে।